ধরো কাল তুমি মারা গেলে, তোমার রিলেটিভসরা
তোমার শেষ যাত্রায় চা খেতে খেতে গসিপ করবে।
কিছু বন্ধুর হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে বেশ কিছুদিন তোমার ছবি দেখা যাবে। তোমাকে ঠিক কোন অ্যাঙ্গেলে শোয়ানো হবে সেই নিয়ে তর্ক বিতর্ক চলবে।
তোমার ফ্যামিলি মেম্বাররা কাঁদতে কাঁদতে একসময় হাঁপিয়ে যাবে।
তোমার প্রিয় মানুষটা যে কিনা বলেছিল তোমায় ছাড়া বাঁচবে না, সেও তোমায় ছাড়া বাঁচা শিখে যাবে। কেউ খুব প্রশংসা করবে, কেউ বা সেই সময়ও তোমার নিন্দাতেই মত্ত থাকবে। কারোর কিন্তু কিচ্ছু যায় আসবে না, সবাই ব্যস্ত থাকবে নিজের মতো, কারণ তোমার জন্য কারোর জীবন
থেমে থাকবে না।
তাই নিজের জন্য বাঁচো, অন্যের জন্য নয়। নিজের খুশির জন্য বাঁচো, নিজেকে ভালোবাসো, যা মন চায় তাই করো, নিজের মতন করে বাঁচো।
চল শুক্রিয়া।